জেগে ওঠো আল-জামিয়া, এগিয়ে চলো আল-জামিয়া, তোমাকেই খুঁজবে সারা দুনিয়া। জেগে ওঠো আল-জামিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল-জামিয়া আস-সালাফিয়ার উদ্যোগে 2 দিনব্যাপী নবম বার্ষিক সালাফি কনফারেন্সের আয়োজন করা হয়েছে। তারিখ 13 ও 14ই ফেব্রুয়ারি 2025, রোজ বৃহস্পতি ও শুক্রবার। উদ্বোধন প্রথম দিন বাদ আসর। স্থান আল-জামিয়া আস-সালাফিয়া, বীরহাটাব, হাটাব, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এবারের প্রতিপাদ্য বিষয় ইসলামে রাষ্ট্রব্যবস্থার রূপরেখা। উক্ত কনফারেন্সে সভাপতিত্ব করবেন শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, প্রতিষ্ঠাতা ও মহাপরিচালক আল-জামিয়া আস-সালাফিয়া বাংলাদেশ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ডক্টর আ.ফ.ম. খালিদ হোসেন, মাননীয় ধর্ম উপদেষ্টা, ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, বাংলাদেশ সরকার ও ডক্টর জায়েদ ইবনে মোহাম্মদ আল জুহানি, সাবেক প্রফেসর, মদিনা ইসলামী ইউনিভার্সিটি, সৌদি আরব। এবারের কনফারেন্সে বিশেষ আকর্ষণ হিসেবে উপস্থিত থাকবেন আল্লামা ইবতিসাম ইলাহি জহির, চেয়ারম্যান, কোরআন ও সুন্নাহ আন্দোলন পাকিস্তান, শায়েখ শামীম আহমদ নদভী, সভাপতি, জামিয়া সিরাজুল উলুম আস-সালাফিয়া নেপাল, শায়েখ মোহাম্মদ ইউসুফ মাদানী, সাবেক শায়খুল হাদিস, জামিয়া সালাফিয়া বানারস, ভারত। উক্ত কনফারেন্সে বক্তব্য রাখবেন শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, ডক্টর লোকমান হোসেন, ডক্টর মোহাম্মদ মঞ্জুরে ইলাহি, ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া, ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ, ডক্টর ইমাম হুসাইন, শেখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম, শেখ আব্দুন নূর মাদানী, আব্দুল আলিম ইবনে কাউসার মাদানী, ডক্টর আব্দুল বাসির মাদানী, ডক্টর আবদুল্লাহিল কাফি মাদানী, আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক, আব্দুল কাদের মাদানী ভারত, হাসানুল বান্না ভারত, মাহবুবুর রহমান মাদানী, আব্দুল গনি মাদানী, আব্দুর রহিম বিন আব্দুর রাজ্জাক আজহারি, আব্দুল হাসিব মাদানী, আবদুল্লাহ মাহমুদ, গোলাম রব্বানী, আব্দুল বারে বিন সুলাইমান, ইসরাফিল বিন তমিজুদ্দিন সহ দেশ বরেণ্য ওলামায়ে কেরাম। উল্লেখ্য, মহিলাদের জন্য প্রজেক্টর সহ পৃথক প্যান্ডেলের সুব্যবস্থা থাকবে ইনশা আল্লাহ। আপনারা উক্ত কনফারেন্সে উপস্থিত হয়ে দ্বীনের জ্ঞান হাসিল করুন, সাথে সাথে আল্লাহর কাছে দোয়া করুন। আল-জামিয়া আস-সালাফিয়া কনফারেন্স সফল হোক, সফল হোক। আগামী 13 ও 14ই ফেব্রুয়ারির কনফারেন্স সফল হোক, সফল হোক। সকলের প্রতি দ্বীনি দাওয়াত রইল। আল্লাহ হাফেজ।